নামে দুই পুত্র আর আকুতি প্রসূতি নামে তিন পুত্র কন্যা। আমি তিন কন্যার বংশের কথা আগে বলবো, আর তারপরে পুত্রদের বংশ বিস্তারের কথা তোমাকে বলবো, কারণ এদের দ্বারা এই পৃথিবী পূর্ণ হয়েছে। আর এই যে আকুতি, দেবহূতি, প্রসূতি, এই তিনজন থেকে কত মুনি ঋষিদের বংশ পরম্পরা এসেছে জানো? এই জন্য এটা আদরের বস্তু, আদরের বস্তু। তাদের স্বয়ম্ভুব মনুর বংশকথা শ্রবণ করতেই হইবে। ব্রহ্মার পুত্র, এক পুত্রের নাম কর্দম ঋষি, যিনি ব্রহ্মার ছায়া থেকে জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্মা সমস্ত মানুষপুত্রদেরকে আদেশ করেছেন, যাও তোমরা গিয়ে প্রথম জীবনে তপস্যা করো, তারপরে তোমরা বিবাহ করো, তোমাদের থেকে সৃষ্টিকার্য বৃদ্ধি হবে। আচ্ছা, তো কর্দম ঋষিও তপস্যা করতে বসেছেন। কর্দম ঋষি তপস্যা করতে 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 10,000 বৎসর হয়ে গেছে। 10,000 বৎসর তপস্যা করার পরে ভগবান তিনার তপস্যায় সন্তুষ্ট হয়ে এসেছেন। অহে কর্দম ঋষি, তুমি আমার নিকটে বর চাও, আমি তোমাকে বর প্রদান করব। কর্দম ঋষি বলছেন, হে প্রভু, সাকাম উপাসনা নিতান্ত হেয়, নিষ্কাম উপাসনা শ্রেষ্ঠ তা জানি, কিন্তু তথাপিও আমি সাকাম উপাসনা করেছি, কারণ আমার পিতা আমাকে আদেশ করেছেন বিবাহ করার জন্য, বংশ বিস্তার করার জন্য। অতএব পিতৃ আদেশ পালন করার জন্য আপনি আমাকে এমন একটি স্ত্রী রত্ন দান করুন, যাকে বিবাহ করলে পরে আমি মায়াতে মোহিত না হই, মায়াতে আসক্তি না হই, মায়ার বন্ধনে না পড়ি, সেই নারী যেন আমাকে সাধন ভজনের জন্য আরো অগ্রসর করে দিতে পারে। আমি এই রকম এক স্ত্রী রত্ন চাচ্ছি। কারণ স্ত্রীকে বলা হয়েছে দুর্গ, শিবির, শিবিকা। রাজরাজারা দুর্গেতে থেকে যুদ্ধ করে জয়লাভ করেন, ঠিক তেমনি পুরুষরাও স্ত্রীরূপী দুর্গকে আশ্রয় করে তাদের ইন্দ্রিয়গুলাকে পরাজয় করেন, তারপরে তারা হরিভজনে যেয়ে থাকেন। এই জন্য আমি চাচ্ছি আপনি কৃপা করে আমাকে সেই রকম স্ত্রী দেন। তখন বললেন, চিন্তা করো না, আগামী পরশুদিন স্বয়ম্ভুব মনু তার কন্যা দেবহূতিকে নিয়ে তোমার কাছে আসবেন এবং বিবাহ দিবেন, তুমি তাহা স্বীকার করিয়া লইও। তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমার পুত্র রূপে এসে অবতীর্ণ হইব। আমার নাম রাখবেন কপিল দেব। আমি সংখ্যাশাস্ত্র প্রচার করার জন্য আসব। এই বলে ভগবান অন্তর্ধান হয়ে চলে গেলেন।
এইবার দেবর্ষি নারদকে ভগবান পাঠাইলেন, যাও স্বয়ম্ভব মনুর কাছে। দেবর্ষি নারদ স্বয়ম্ভব মনুর কাছে গিয়ে কর্দম ঋষির মহিমার কথা বর্ণন করতে শুরু করলেন, স্বভাবের কথা, চরিত্রের কথা, গুণের কথা বলতে শুরু করলেন এবং কর্দম ঋষি যে বিবাহ করবেন সেই কথাও জানালেন। তখন মনে মনে চিন্তা করছেন, তাহলে তো কর্দমের কাছে মেয়ে বিয়ে দিলে ভালো হবে। এখন মেয়ের পছন্দ হবে কি না সেটাও তো চিন্তার বিষয়। কিন্তু মেয়ে তো দেবর্ষি নারদের মুখের থেকে যখন শুনেছে কর্দম ঋষির কথা, তখন মেয়েও মনে মনে সংকল্প করে নিয়েছে, আমি কর্দম ঋষি ছাড়া অন্য কাউকে বিবাহ করব না, কর্দম ঋষি হবে আমার স্বামী। এমন স্বামী পাবো কোথায় যে তপনিষ্ঠ সদাচার পালন করা। শাস্ত্রে বলছে বৈষ্ণবে কন্যা দানঞ্চ পরম নির্বাণ হেতু না। যদি কেউ কোনো বৈষ্ণব পাত্রের কাছে কন্যাদান করতে পারে, বিয়ের পরে বৈষ্ণব হলে হবে না, আগেই সে বৈষ্ণব, সদাচার, প্রসাদ ভোজী, বিষ্ণুমতে দীক্ষিত, আর তার কাছে যদি কেউ তার মেয়ে বিবাহ দিতে পারে, বিনা সাধনে বিনা ভজনে তার একুশকুল উদ্ধার হয়ে যাবে ওই মেয়ের দ্বারাই, মেয়ে দানের দ্বারা। কন্যাদানের এমন মূল্যের কথা বর্ণন করে গিয়েছেন। আচ্ছা, স্বয়ম্ভব মনু দেব আর শতরূপা বুঝতে পারছেন মেয়ের মনের ভাব, কারণ দেবর্ষি নারদের মুখে কথা শুনতে চান, উনি হাসতেছে, মুখটা বড় প্রসন্ন দেখা যাচ্ছে। তখন বুঝলেন যে মেয়েরও ইচ্ছা তাহলে কর্দম ঋষির কাছে বিয়ে দেওয়ার জন্য। চলো, রথের মধ্যে করে কর্দম ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছেন। কর্দম ঋষি স্বাগত জানিয়ে নিয়ে আসছেন, তিনজনকে বসার জন্য তিনটা আসন দিয়েছেন। স্বয়ম্ভুব মনু আসনে বসেছেন এক আসনে, আর শতরূপা এক আসনে বসেছেন। দেবহূতি আসনে বসছেন না, দাঁড়িয়ে আছেন। কর্দম ঋষি বলছেন, হে রাজকুমারী, আসন গ্রহণ করুন, আসনে বসুন। কিন্তু দেবহূতি মনে মনে চিন্তা করতেছে, আমি যদি আসনে বসি তাহলে আমার নারী ধর্ম লঙ্ঘন হয়ে যাবে। এখন দেখেন নারী ধর্ম কাকে বলে। মনে মনে যাকে আমি স্বামী রূপে গ্রহণ করে নিয়েছি, সেই স্বামীর দেওয়া আসনের মধ্যে যদি আমি বসি তাহলে আমার নারী ধর্ম লঙ্ঘন হবে। বিচারটা কোথায় দেখেছেন? আর আমরা তো আদেশ করি, এই চেয়ারটা আনো না একটু বসি, আমি আর পারছি না গো, আমার পাটা টিপে দাও। আমরা স্বামীর কাছ থেকে সেবা গ্রহণ করি। আর তিনি চিন্তা করছেন কি, স্বামীর দেওয়া আসনে বসলে পরে আমার নারী ধর্ম লঙ্ঘন হয়ে যাবে। দেবর্ষি নারদের মুখ থেকে শুনে আমি তিনাকে স্বামী রূপে গ্রহণ করে নিয়েছি। স্বামীর সেবা করা আমার কর্তব্য, স্বামীর কাছে সেবা গ্রহণ করা আমার উচিত নয়।
আবার চিন্তা করছেন, যদি কেউ আসন দেয়, আসনে বসার কথা বলে, আর যদি তার আসনে আপনি না বসেন, তার মানে তাকে আপনি অপমান করলেন। আচ্ছা, এইবার কি করা যাবে? আসনে বসলে নারী ধর্ম লঙ্ঘন হইবে, আসনে না বসলে কর্দম ঋষিকে অপমান করা হইবে। একটা উভয় সংকট পড়ে গেল ধর্মের। এই অবস্থায় তিনি কি করবেন? বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন। কর্দম ঋষিও তিনি বারবার অনুরোধ করছেন, আরে দেবী আসন গ্রহণ করুন, আসন গ্রহণ করুন, বসুন, আপনার অসুবিধাটা কোথায়, কেন বসছেন না, বসুন। দেবহূতি চিন্তা করলেন, এই ডাইন হাতটা হলো স্বামীর হাত, বাম হাতটা হলো আমাদের নিজের হাত। অতএব আসনকে আগে প্রণাম করলেন। কেউ যদি আসন দেয়, আসনকে আগে প্রণাম করলেন, প্রণাম করে ডাইন হাতটা আসনের মধ্যে দিয়ে তিনি মাটির মধ্যে বসে গেছেন। কর্দম ঋষি দেখলেন, বা এত বড় বুদ্ধিমতী মেয়ে, আমার আসনে দেওয়ার মধ্যে আমারই বসিয়ে সে মাটিতে বসে গেল। সত্যিই তো, তাকে বিয়ে করলে আমি বন্ধনের মধ্যে পড়ব না। আচ্ছা মহারাজ, কেন আপনারা এই গরিবের কুটিয়ায় এসেছেন বলুন? স্বয়ম্ভুব মনু বলছে, নারদের মুখেতে শুনলাম তুমি নাকি বিয়ে করতে চাও বাবা, তোমার সাধন ভজনের কথা, স্বভাবের কথা শুনলাম, তো আমার বড় কন্যা দেবহূতিকেও বিবাহ দিতে চেয়েছিলাম, তাই তোমার কাছে নিয়ে এসেছি, তুমি তার পানি গ্রহণ করো, আমি এখনই বিবাহ দিয়ে চলে যাব তোমার কাছে। কর্দম ঋষি বলছেন, বিবাহ করতে পারি, তবে আমার দুইটা শর্ত আছে। আরে বিয়ের আগে এত বড় শর্ত, আপনারা কি শর্ত করেন? 5 লক্ষ টাকা দিতে হবে, 5 ভরি সোনা দিতে হবে, টিভি দিতে হবে, ফ্রিজ দিতে হবে, বাইক দিতে হবে, কত কিছু করেন না শর্ত? তখনও ছিল। বিয়ের আগে আমার একটা শর্ত আছে। বলো বাবা, কি শর্ত তোমার? আপনার মেয়ের গর্ভে সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে আমি সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে চলে যাব। অতএব আপনি দেখেন, আমি সারা জীবন আপনার মেয়ের গুলামি করতে পারবো না, আমি সারা জীবন আপনার মেয়ের ভাত কাপড় দিতে পারবো না, আমি সারা জীবন আপনার মেয়ের দেখাশোনা করতে পারবো না। যদি ইচ্ছে হয় আপনি আমার কাছে বিয়ে দেন, না হলে না। কারণ আমি ঈশ্বরের আরাধনা করব, ঈশ্বরের ভজন করব। আমি স্ত্রীর ভজন করতে যাব কেন? পিতার আদেশ বিবাহ করার, তাই বিবাহ করব। কিন্তু একটি সন্তান হলে পরেই কিন্তু আমি স্ত্রীকে ত্যাগ করে, সংসার ত্যাগ করে, সবাইকে ত্যাগ করে চলে যাব তপস্যা করতে। অতএব আপনার বিচার।
শোনার পরে স্বয়ম্ভুব মনুর মুখটা শুকিয়ে গেছে। সর্বনাশ, বিয়ের আগে এত বড় পণ, এত বড় শর্ত। দেবহূতির মুখের দিকে তাকাচ্ছেন, ওরে মা, কার কাছে এনেছি রে তোকে বিয়ে দেওয়ার জন্য? সর্বনাশ, এত বড় পণ, এত বড় শর্ত। দেবহূতি বলছেন, বাবা আমার তো ওই রকম স্বামীরই দরকার। বলিস কি? বলে হ্যাঁ, আমার যখন একটা সন্তান হয়ে যাবে তখন আমিও পিতৃঋণ থেকে মুক্ত হয়ে যাব, তারপরে আমি আমার জগৎ স্বামীর পূজা করব, এই নকল স্বামীর পূজা করব কেন সারা জীবন আমি? দেখেন দুজনই ঠিক, এত নকল স্বামী, এই নকল স্বামীর পূজা করে কি এ পতি নয়, পতিত হয়ে যায়। পতিতের পূজা করতে নাই, পতিতের সঙ্গ করতে নাই। তো আমি পরম জগৎ স্বামীর পূজা করব, এই নকল স্বামীর পূজা করব না, আমার এইরকম স্বামীরই দরকার। বাস, কথায় বলে না, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। হয়ে গেল দুজনের বিবাহ কার্য সম্পূর্ণ করে চলে গেলেন। কর্দম ঋষির আশ্রমে প্রবেশ করলেন দেবহূতি। গিয়ে দেখেন ঘরের ভিতরে খালি গর্ত আর গর্ত, ইঁদুরের গর্ত, পুরা ঘর ইঁদুরের গর্তে ভর্তি। ওরে বাবা, তাকিয়ে দেখেন ইঁদুরের গর্তের ভিতরে ইঁদুর, সাপ, ব্যাঙ তিনজন একসঙ্গে থাকে, একজন খেলা করে। আরে এত একজন আরেকজনের খাদ্য খাদক, কিন্তু সেখানে কোনো হিংসা নাই। রান্নাঘরে গিয়ে দেখেন মাকড়সার জালে ভর্তি, মাকড়সাও ঘুরে বেড়াচ্ছে, ছোটো ছোটো পোকামাকড়ও ঘুরে বেড়াচ্ছে, পাখিরাও ঘুরে বেড়াচ্ছে, অথচ কেউ কাউকে খায় না, কেউ কাউকে মারে না, কেউ কাউকে হিংসা করে না। আশ্চর্য। রান্নাঘরের জানালাটা খুললেন, জানালা খুলে দেখেন পিছন দিকে নদী, বাঘ সিংহ একসঙ্গে জলপান করে, হরিণ একসঙ্গে জলপান করতেছে, কেউ কারো হিংসা নেই। হরিণের গালের মধ্যে বাঘে চুমু দেয়, একসঙ্গে খেলা করে। এ আশ্চর্য কথা, সাধুর তপস্যাতে এই জায়গার সব হিংসা নিন্দা সব ভুলে গেছে। যাই হোক, ভালো। স্বামীকে জিজ্ঞাসা করছেন, আমি এখন কি করব? বলে দেখুন, আমি সন্ধানিক করব, গোধূলি লগ্নে বিয়ে হয়েছে, সন্ধানিক করব, অতএব তুমি জল নিয়ে আসো। জল নিয়ে আসলেন, এনে হাত পা ধুইলেন, আচমন করে আহ্নিক করতে বসলেন। 12 বৎসর গত এক আহ্নিকে। স্বামী ভোজন না করলে স্ত্রী ভোজন করতে পারবে না, এটা নারী ধর্ম। স্বামী আগে ভোজন করবে তবে তো স্ত্রী ভোজন করবে। এই 12 বৎসর শুধু খালি ভগবানের চরণামৃত পান করেছিলেন।
12 বৎসর পরে গিয়ে তিনার সমাধি ভেঙ্গেছে। সমাধি ভাঙ্গার পরে তিনি তিনার স্ত্রীকে আর চিনতে পারছেন না। বিবাহ যে হয়েছে সেটাও ভুলে গিয়েছেন। হাত জোড় করে, হে দেবী তুমি কে? এই সাধুদের কুটিয়ার মধ্যে তুমি কেন? তুমি জানো না সাধুদের কুটিয়াতে কোনো মহিলা প্রবেশ করতে নাই? তুমি কোথাকার, কার কন্যা, কেন আমার কুটিয়ার মধ্যে ঢুকেছো? বেরো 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 বেরো। দেবহূতি বলছে, ওগো 12 বৎসর আগে তুমি আমাকে বিয়ে করলে, তুমি ভুলে গেলে? আমি সেই স্বয়ম্ভুব রাজার কন্যা, আপনার বিবাহিত ধর্মপত্নী। ও হো হো, মনে পড়েছে, মনে দেখেছেন কিভাবে তাদের বিয়েটা দেখেন তো। আচ্ছা দেবী তুমি বসো, তোমাকে আমি আত্মতত্ত্ব দান করব। চাই না তোমার আত্মতত্ত্ব, আমাকে আগে পুত্রতত্ত্ব দেন। পুত্রতত্ত্ব না দিলে আমার বাবা যে আপনাকে দান করেছেন সেই দানের ফল পাবে না। যারা কন্যাদান করেছেন, কন্যা বিবাহ দিয়েছেন, কন্যার ঘরে যদি নাতিপুতি না হয় তাহলে এই দানের ফল পাবেন না কন্যাদানের। এই জন্য আপনি আমাকে আগে পুত্রতত্ত্ব দেন, আমার বাবা তো দানের ফলটা পাও। যতদিন পর্যন্ত কন্যার ঘরে কোনো সন্তান হবে না ততদিন পর্যন্ত সেই কন্যা পিতার গোত্রেই থেকে যায়। যত ধর্মকর্ম অনুষ্ঠান করবে পিতার গোত্র উচ্চারণ করিয়াই সে ধর্মকর্ম করবে। অতএব আপনি আমাকে পুত্র সন্তান দান করুন। কর্দম ঋষি বললেন, ঠিক আছে, তাহলে ওই যে সামনে একটা নদী দেখছো, একটা সরোবর দেখছো, বিন্দু সরোবর, যাও ওখানে গিয়ে স্নান করো। ওই সরোবরে গিয়ে তুমি স্নান করে আসো। সরোবরে স্নান করতে গেলেন, আর ততক্ষণে তিনি কি করলেন, তিনার তপস্যার দ্বারা একটা বিমান তৈরি করলেন। সেই বিমানের মধ্যে 9টি ঘর, 9টি তালা তৈরি করলেন। এক এক জায়গায় খাওয়া দাওয়া, বিশ্রামের বিভিন্ন রকম। নিজের দেহকে তিনি 9 ভাগে বিভক্ত করে 9 জন কর্দম ঋষি হয়ে গেলেন। সব জায়গায় বসে আছেন উনি। দেবহূতি যখন আসলেন, বিমানের মধ্যে উঠলেন, তখন যেখানে যান সেখানেই দেখেন কর্দম ঋষিকে, যেখানে যান সেখানেই কর্দম ঋষিকে। কর্দম ঋষির মনের বেগে এই বিমান চলে। পৃথিবীর বিভিন্ন স্থানে ভ্রমণ করতে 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 বহুদিন গত হয়ে গেল। দেবহূতি গর্ভবতী হলেন। যথাসময়ে তিনি 9টি কন্যা সন্তান প্রসব করলেন।
9টি সন্তান হলো কন্যা সন্তান। এবার বললেন, তাহলে আমি এখন চলে যাই, তোমার 9টি কন্যা হয়ে গেছে, এবার আমি তপস্যা করতে চলে যাব, তুমি আমাকে বিদায় দাও সংসার থেকে। দেবহূতি বললেন, কথা তো ছিল পুত্র সন্তানের, তুমি বললে একটা মাত্র পুত্র হলে আমি চলে যাব, পুত্র তো আমার হয়নি, 9টা কন্যা হয়েছে। এখন তুমি চলে গেলে এই 9টা কন্যাকে আমি বিয়ে দিব কেমন করে? আরো কিছুদিন থাকো, 9টা কন্যাকে বড় করে বিয়ে দেও, আর আমাকে বৃদ্ধকালে দেখাশোনার জন্য একটা পুত্র সন্তান দিয়ে যাও, তোমাকে আর বলবো না থাকতে সংসারে। পারবেন আপনাদের স্বামীদেরকে এবার বিদায় দিতে? পালিয়ে গেলে আবার ধরে আনবেন বৃন্দাবন থেকেও, যদি মাথা মুড়িয়ে বাবাজি হয়ে যায় তাও ধরে নিয়ে আসবেন। হ্যাঁ, এরকম কয়েকজন হয়েছে ঘটনা, কয়েকটা ঘটনাই হয়েছে। ঠিক আছে, এই তো থেকে গেলেন। তারপরে আবার তিনি গর্ভবতী হলেন, যথা সময়ে তিনি একটি পুত্র সন্তান প্রসব করলেন। সেই পুত্র হলেন ভগবানের অংশ অবতার কপিল দেব। বলো কপিল ভগবান কি। ব্রহ্মা যখন জানতে পারলেন স্বয়ং ভগবান এক অংশে কপিল দেব রূপে অবতীর্ণ হয়েছেন পৃথিবীতে সাংখ্যশাস্ত্র প্রচার করার জন্য, তাই তিনি সমস্ত দেবতা মুনি ঋষিদেরকে নিয়ে এসেছেন কপিল ভগবানকে দর্শন করার জন্য, পুজো করার জন্য। দেখতে দেখতে কপিল ভগবান বড় হয়ে গেছেন। ব্রহ্মা কপিল ভগবানকে পুজো করলেন, প্রণাম করলেন, প্রদক্ষিণ করলেন, সমস্ত মুনি ঋষিরা আসলেন। এইবার ব্রহ্মা বলছেন যে শুনো কর্দম ঋষি, আমার সঙ্গে যতটা মুনি ঋষিরা এসেছেন তাদের স্বভাব তো তুমি জানো, আর তোমার 9 মেয়ের স্বভাবও তুমি জানো। অত যে মেয়ের যেমন স্বভাব সেই রকম স্বভাব দেখে মুনি ঋষিদের কাছে তোমার মেয়েগুলাকে বিয়ে দিয়ে দাও। ঠিক আছে। ব্রহ্মা এই কথা বলে সেখান থেকে প্রস্থান করলেন। এইবার কর্দম ঋষি কি করলেন, তিনার কলা নামক কন্যাকে মরীচি ঋষির কাছে বিবাহ দিলেন, অনুসুয়া নামক কন্যাকে অত্রিমুনির কাছে বিবাহ দিলেন, শ্রদ্ধা নামক কন্যাকে অঙ্গিরা ঋষির কাছে বিবাহ দিলেন, হবি নামক কন্যাকে পুলস্ত্য মুনির কাছে বিবাহ দিলেন, অরুন্ধতী নামক কন্যাকে পুলহ ঋষির কাছে বিবাহ দিলেন, সার্ধি নামক কন্যাকে ক্রতু ঋষির কাছে বিবাহ দিলেন, খ্যাতি নামক কন্যাকে ভৃগু ঋষির কাছে বিবাহ দিলেন, অরুন্ধতী নামক কন্যাকে বশিষ্ঠ ঋষির কাছে বিবাহ দিলেন, আর অথর্বা ঋষির কাছে শান্তি নামক কন্যাকে বিবাহ দিয়েছিলেন। এই 9 জন ঋষির থেকে বহু ঋষি পরম্পরা এসেছে।
এই থেকে বিভিন্ন গোত্র এসেছে, পরম্পরা এসেছে, গোত্র এসেছে। এইবার কর্দম ঋষি বলছেন, হে পুত্র, তুমি তো ভগবানের অংশ অবতার, তুমি সাংখ্যশাস্ত্র প্রচার করার জন্য আমার পুত্ররূপে এসেছো। এবার তোমার মায়ের দেখাশোনার দায়িত্ব তোমার উপরে দিলাম, আর আমি চলে যাচ্ছি গঙ্গা সাগরে তপস্যা করার জন্য। পুত্রকে দণ্ডবত প্রণাম করে চারবার প্রদক্ষিণ করে পুত্রের কাছ থেকে অনুমতি নিয়ে পুত্রের উপরে তার মাকে অর্পণ করে দিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে এবার দেবহূতি বলছেন, হে পুত্র, হে পুত্র, আমি জানতে পেরেছি তুমি